কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুজন মহিলা। বাগডোগরার ভুজিয়াপানির জাতীয় সড়কে দুজন মহিলাকে তল্লাশি চালিয়ে উদ্ধার নশো দু গ্রাম ব্রাউন সুগার। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এসওজি ও বাগডোগরা থানার পুলিশের যৌথ উদ্যোগে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দুজন মহিলাকে আটক করে উদ্ধার হয় নশো দু গ্রাম ব্রাউন সুগার। ধৃতরা হল সোহিনা বেগম ও গুলাব সারা খাতুন। ধৃতরা মাটিগাড়ার বাসিন্দা। ধৃতদের আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ সূত্রের খবর, ধৃতরা মুর্শিদাবাদের লালগোলা থেকে এই ব্রাউন সুগার নিয়ে বাগডোগরা পাচারের ছক ছিল। বাগডোগরা এরা পাচারের ছক কষেছিল। পরবর্তী আরো খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।